Hello guys, welcome back to my channel Sonu Rubi vlogs. বেটু হাই বলো। প্রথমে বলি গুড মর্নিং। আর আপনারা সবাই ভালো আছেন? আমি খুব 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 ভালো আছি। আর আজকে ওয়েদার খুবই মানে কি বলবো, দেখুন আপনারা, আপনাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। আর ওয়েদারটা মানে একদম একদম বৃষ্টি ভেজা সকাল যেটাকে বলে। তো আমি আজকে ভাবলাম যে না, আর আপনাদের সাথে একটু গল্প করি, আড্ডা দিই, তো ওই জন্য একটা ভিডিও তৈরি করলাম। তো আপনারা আগে বলুন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন আর সুস্থ থাকুন, সবাই সবার পাশে থাকুন, এটাই আমার বলা। তো এইভাবেই আমরা সবাই এগিয়ে যাব যখন ফেসবুকে কাজ করছি। তো আজকে ব্লগটা আমি একটু অন্যরকম, মানে জাস্ট এটা আমি একটু ইন্ট্রোডাকশান দিলাম। তো কালকে আমরা সন্ধ্যাবেলায় যখন বেরিয়েছিলাম, কালকে না পরশু দিন, পরশু দিন অলরেডি আমাদের এখানে পাটা পুজো হয়ে গেছে। মানে দুর্গা ঠাকুর যে এবারে হবে সেই পুজো, পাটা পুজো বলে, ওই পাটার ওপরেই ওই এক মেরে ঠাকুর হয় তো, তো ওখানে পুজো স্টার্ট অলরেডি হয়ে গেছে, পাটা পুজো। তো সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ওটা পরশু দিনে, তো আমি আজকে এটা আপডেট দিচ্ছি, তো আপনারা জানাবেন কেমন লাগলো। ঠিক আছে, আজকের ভিডিওটা আপনারা দেখুন, তো ভালো লাগলে একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। Thank you.